অসাধারণ শ্মশান। Hello everyone, welcome to our channel RajMon. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো রয়েছো। তা চলো তোমরা সঙ্গে দেখো, ব্লগটা দেখতে থাকো। তোমাদের তারাপীঠ মন্দির দেখিয়ে দিয়েছি, বামাক্ষ্যাপার বাড়ি দেখিয়ে দিয়েছি, আর এবার দেখাচ্ছি তোমাদের মহাশ্মশান, তারাপীঠ মহাশ্মশান। তারপর অন্ধকার। তো চলো তারাপীঠ মহাশ্মশানটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই, কেউ ভয় পেও না, আমরা দুজন আছি, চাপ নেই। তো এরকম মন্দির শ্মশান চত্বরটা, এখানে বিভিন্ন সব সাধুদের দেখতে পাবা, অনেক রকম অনেক কিছু দেখা যেতে পারে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। বামদেবের সমাধিস্থল দেখতে পাচ্ছ, বলির স্থানটা। অসাধারণ শ্মশানের দৃশ্যটা দেখতে পেলে কিছু কোনো কারণবশত হয়তো চুলে আগুন লেগে গেছিলো, কিভাবে হয়েছে কেন হলো বুঝতে পারলাম না, নিজের মোমবাতি থেকে লেগে গেছে। তো জানি না,
নিজের মোমবাতিটাকে নিয়ে মাথায় এরকম ঠেকালে তো চুলে তো আগুন ধরবেই।
আরে হয়ে গেছে, যেটা মা চেয়েছে সেটাই হয়েছে, তো কোনো ব্যাপার নেই, ঠিক আছে, এরকম অ্যাক্সিডেন্ট হতেই পারে। চলো দেখো কতটা অন্ধকার।
এই সাধনাস্থল, এখানে বামাক্ষ্যাপার মায়ের দর্শন পেয়েছিল। হোম যজ্ঞ হচ্ছে, দারুণ। যে চুল্লিটা এখানে রয়েছে, পাশে দেখো সব যজ্ঞ হচ্ছে। যোগ করছে শ্মশানে। দেখো হোম যজ্ঞ। জয় জয় তারা, জয় তারা। দেখো সব এখানেও কিছু একটা হচ্ছে, দেখতে বুঝতে পারছি। আমরা শ্মশান থেকে বেরিয়ে যাচ্ছি। অনেকদিন পর তারাপীঠে যখন আসলাম, এসে ঘুরে গেলাম। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ফ্রেশ ব্লগে। তারাপীঠের দুটো পার্ট হলো, মানে একটা মন্দিরের পার্ট, একটা বামাক্ষ্যাপার বাড়ি দিয়ে সাইড সিন দিয়ে প্লাস শ্মশান দিয়ে। তো বেবি একটু ওই আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল, একটু ভেঙে পড়েছে। তা চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখাবো নতুন একটা ফ্রেশ ব্লগে। Good night, tata, wait and watch. তোমরা কোনো টেনশন করো না, যেটা হয়েছে আর বাবা যখন সাথে রয়েছে কিচ্ছু হবে না। চলো দেখাচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগে। চলো আমরা সকালবেলা আরো কিছু সাইট সিন দেখাতে আসলাম তোমাদেরকে। এটা হচ্ছে একটা নারায়ণ মন্দির তারাপীঠের, মানে অসাধারণ মন্দিরটা, যার জন্য তোমাদেরকে শেয়ার করছি। মানে কালকে ব্লগটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু বাধ্য হয়ে এটা তোমাদের সঙ্গে আবার অ্যাড করছি। তো চলো তোমরা দেখো, অসাধারণ মন্দিরটা লাগছে। চলো এই যে মন্দিরের রাস্তা, আর এখানে গেলে এখানে তোমার পা ধুয়েই তারপর তোমার কিন্তু মন্দিরে কিন্তু প্রবেশ করতে হবে। তো আমরা মন্দিরে প্রবেশ করব। এই দেখো মন্দিরটা অসাধারণ, অসাধারণ,
তোমার ছবিটা দেখো অসাধারণ।
কত সুন্দর দেখো। আমরা এখন মন্দিরের ওপরে যাব, খুব সুন্দর, খুব। চলো এই জলে সব পা দিয়ে উঠছি এখন। আমি হাফ প্যান্ট পরেছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না সত্যি। চলো মন্দিরটা সত্যি সুন্দর যা লাগছে। বাবা এখানে সামনে আমরা মন্দিরটা ঘুরে এখন নেমে যাচ্ছি। দেখলে মন্দিরটা অসাধারণ, মন্দিরটা সত্যি মানে না আসলে সত্যি হয়তো মিস করতাম, এত সুন্দর মন্দিরটা লাগলো। তো চলো আমরা মন্দির ঘুরে এবার চলে যাই। সামনে একটা গার্ডেন রয়েছে, দেখো। আর গার্ডেনে বেবি ঘুরতে চলে গেছে, দেখতে পাচ্ছ বেবি এখন গার্ডেনে ঘুরছে। গার্ডেনটাও খুব সুন্দর। চলো ব্লগটা এখানে শেষ করছি। Bye, wait and watch.